Netherlands. Saved by Romero.
অসম্ভবকে সম্ভব করার জন্য উঠে পড়ে লেগেছেন দু বিশ্বকাপে আর্জেন্টিনাকে ফাইনালে নিয়ে যাওয়ার অন্যতম কারিগর রোমেরো। এখন তিনি করছেন কঠোর অনুশীলন। জাতীয় দলে তার জায়গায় এখন বাজপাখি খ্যাত মার্টিনেস। তাকে হুটিয়ে জায়গা করে নেওয়াটা অসম্ভবই বটে। তবে হারার আগে মোটেও হারতে রাজি নন এই গোলকিপার। দু বিশ্বকাপের ফাইনালে তিনি আর কয়েকটা minute goalpost নিশ্ছিদ্র রাখতে পারলেই অনেক আগেই স্বপ্নপূরণ হতো মেসির আর্জেন্টিনার।
Played in by Love. Romero got a glove on it.
একশো বারো মিনিট পর্যন্ত আর্জেন্টিনার গোলপোস্ট নিশ্ছিদ্র রেখেছিলেন এই সার্জিও রোমেরো। তার আগে সেমিফাইনালে ডাচদের ট্রাইব্রেকারে রুখে দেওয়ার নায়ক বনে গিয়েছিলেন এই গোলরক্ষক। সেবার জার্মানির বিপক্ষে ফাইনালে জাল অক্ষত রাখতে পারলে হয়তো দশ বছর আগেই বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারত আলবিসেলেস্তেরা। দুর্ভাগা সার্জিও রোমেরো সেদিন সফল হলে হয়তো আজ তার নামটা আরও বেশি করে আলোচিত হতো। সেই রোমেরো এখন জাতীয় দল থেকে অনেক বাইরে। দু বিশ্বকাপের আগে কনুইয়ের ইনজুরিতে পড়ে সেই যে দল থেকে ছিটকে গেলেন আর ফিরতেই পারলেন না। এর মধ্যে আর্জেন্টিনা ছত্রিশ বছরের খরা কাটিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল।
World champions.
বয়স হয়ে গেছে সাঁইত্রিশ, তারপরও জাতীয় দলে ফেরার আশা বাদ দিচ্ছেন না রোমেরো। আর্জেন্টাইন ক্লাব বোকা জুনিয়র্সে খেলা এই গোলরক্ষক নিজেকে সেরা অবস্থানে নিয়ে গিয়ে ফের জাতীয় দলে ফিরতে কাজ করে যাচ্ছেন। দু হাজার বাইশ সালে বোকা জুনিয়র্সে যোগ দেওয়ার পর নিজেকে দলের এক নম্বর গোলরক্ষক বানিয়েছেন রোমেরো। ইউরোপের দীর্ঘ ক্যারিয়ার শেষ করে জেনেইজি শিবিরে যোগ দেওয়া রোমেরো ভোলাবিবকে এক সাক্ষাৎকারে জানান, আর্জেন্টিনা জাতীয় দলে ফেরার ব্যাপারে তিনি আশাবাদী। তিনি বলেন, আমি এই সাঁইত্রিশ বছর বয়সেও এটার ব্যাপারে ভাবছি। আমি স্বপ্ন দেখি এবং আমার সেরাটা দিয়ে অনুশীলন করি, যাতে বোকা জুনিয়র্সে ভালো করি এবং আর্জেন্টিনা জাতীয় দলেও ফিরতে পারি। ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক এই গোলরক্ষক আলবিসেলেস্তেদের প্রতি তার আবেগের কথা প্রকাশ করতে গিয়ে বলেন, আমি সবসময় একই কথা বলে আসছি, এটাই সেই জায়গা যেটাকে আমার ঘর মনে হয়। এটা এই জায়গা যেখানে আমি থাকতে চেয়েছি, কারণ আমি এইসব মানুষকে চিনি যারা আর্জেন্টিনা জাতীয় দলের চারপাশে আছে এবং তাদের সঙ্গে আমার দারুণ সম্পর্ক, তাদের সঙ্গেই আমার সময় কেটেছে এবং আমার মনে হয় তারা আমার পরিবারেরই অংশ। আমি অনুভব করি আমি তাদের সঙ্গে থাকতে চাই, এই যাত্রায় তাদের সঙ্গী হতে চাই, যতদিন না অবসর নিচ্ছি। দু বিশ্বকাপে আর্জেন্টিনার এক নম্বর গোলরক্ষক হিসেবে গোলপোস্ট সামলান রোমেরো। ফরাসি ক্লাব মোনাকোর হয়ে পর্যাপ্ত ম্যাচ খেলার সুযোগ না পেলেও তার উপর ভরসা রেখেছিলেন তৎকালীন কোচ আলেসান্দ্রো সাবেয়া। সেই বিশ্বকাপের সেমিফাইনালে নেদারল্যান্ডসের বিপক্ষে টাইব্রেকারে দুটি পেনাল্টি ঠেকিয়ে আর্জেন্টিনাকে জয় এনে দেন তিনি। সেই ম্যাচের সেরা খেলোয়াড়ও হয়েছিলেন এই গোলকিপার। এছাড়াও তিনি আর্জেন্টিনার জার্সিতে কোপা আমেরিকার আসরেও মাঠ মাতিয়েছেন। এখন দেখার বিষয়, অসম্ভবকে সম্ভব করতে পারেন কিনা এই আর্জেন্টাইন।